খামারগাছির একজন শিক্ষিকা যিনি বাইরে কোনো স্কুলে ছিলেন, তিনি ট্রান্সফার হয়ে খামারগাছি তার বাড়ির কাছে হবে বলে যোগ দিয়েছিলেন। তিনি রুনা খাতুনকে বলেন যে এই অন্যায় চলবে না, আপনাকে ডিউটি করতে আসতে হবে, তবেই কিন্তু আপনার প্রেজেন্টটা হবে। তাকে অমলা দাস তার নাম, আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন, অমলা দাস তার নাম।
সাথে পাচে খুব একটা না থাকা সাহিত্যিক বিধায়ক আরও একবার চর্চার কেন্দ্রবিন্দুতে। সোশ্যালে হুগলি জেলা পরিষদের সদস্য তথা জেলা তৃণমূল যুবনেত্রী রুনা খাতুনের বিরুদ্ধে বিস্ফোরক বিশেষণ ব্যবহার করে বিতর্কে বলাগড়ের বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী। হাজারো বিতর্কের মাঝে তৃণমূল নেত্রীর বিরুদ্ধে এক শিক্ষিকাকে হেনস্থা করার অভিযোগ এনেছিলেন মনোরঞ্জন ব্যাপারী। তা কতটা সত্যি খোঁজ নিল সিএন। হদিশ মিলল বঞ্চিত সেই শিক্ষিকা অমলা রায় দাসের। বিধায়কের কথাতেই শিলমোহর দিলেন তিনি।
যে উনি যে সমস্ত কথাগুলো বলেছেন তার সত্যতা নিশ্চয়ই আছে। একজন হেডমিস্ট্রেস হয়ে হঠাৎ করে টাকাটা বন্ধ হয়ে যাওয়া, স্যালারিটা বন্ধ হয়ে যাওয়া, সেটা কখনো কেউ মেনে নিতে পারে না, আমিও মেনে নিতে পারিনি, কিন্তু তার সুরাহাটা সেইভাবে হয়নি।
2019 সালে খামারগাছি হাই স্কুলের প্রধান শিক্ষিকা হিসেবে যোগ দেওয়ার পরই সহকর্মীদের অসহযোগিতার সম্মুখীন হন অমলা রায় দাস। নিজের খরচা স্কুলের ফান্ডের অডিট করিয়ে ম্যানেজিং কমিটির চক্ষুশূল হয়ে ওঠেন। অভিযোগ, অমলা রায় দাসকে অন্যায়ভাবে বদলি করা হয় 65 কিলোমিটার দূরে ধনেখালি ভান্ডারহাটি বিদ্যা মন্দিরে। 2020 থেকে বন্ধ শিক্ষিকার বেতন, পাননি পেনশনটুকু। সেই খবর আগে সম্প্রচার করেছিল সিএন। বলাগড়ের বিধায়কের কণ্ঠেও কিন্তু একই অভিযোগ।
বৃদ্ধ মানুষ, বৃদ্ধা মানুষ, অসুস্থ মানুষ, একটুখানি ভালোভাবে ডিউটিটা করতে পারবো বলে বাড়ির কাছে এসেছিলেন। যে স্কুল থেকে উনি এলেন তার থেকে বহু দূরে। ফলে তিনি যখন রিটায়ার করলেন 6 মাস পরে, তার পেনশন আটকে দিল।
অভিযোগ ওঠে শাসক দলের কোনো প্রভাবশালী অঙ্গুলি হেলনেই শিক্ষিকার ওপর শুরু হয়েছিল নাকি মানসিক অত্যাচার। সেই প্রভাবশালী কি যুব তৃণমূল নেত্রী তথা খামারগাছি হাই স্কুলের শিক্ষিকা রুনা খাতুন? ত্রস্ত অমলা রায় দাস থানার দ্বারস্থ।
সেই হিসাবে আমার কথা উনি বক্তব্য রেখেছেন, আমার বিষয়গুলো বিভিন্নভাবে বলেছেন, বক্তব্য রেখেছেন। সেই হিসাবে আমারও যে কোনো আঘাত আসবে না সেটা কোনো নিশ্চয়তা নেই। সেই কারণে প্রোটেকশান নেওয়ার জন্য আমি থানায়।
বিধায়কের বিরুদ্ধে মানহানির অভিযোগ আনলেন যে নেত্রী, তিনি নিজেই কি নিপীড়কের দলে পড়েন? এখনো নিজের স্ট্যান্ড পয়েন্টে দাঁড়িয়ে বিধায়ককে বিরোধী ঘেঁষা তকমা দিতে চান যুব তৃণমূল নেত্রী।
আমার বিরুদ্ধে ব্যবস্থা হোক, আপনারা নিজেরা এখানে তদন্ত করুন কে দুর্নীতির সাথে যুক্ত আর কে যুক্ত নয়। এটা নয় তো মনোরঞ্জন ব্যাপারী বিরোধী কোনো রাজনৈতিক দলের কাছে বিক্রি হয়ে গেছেন।
সোশ্যাল মিডিয়ায় কুরুচিকর মন্তব্যের জন্য কিন্তু ক্ষমা চেয়েছেন বিধায়ক মনোরঞ্জন। দোষ প্রমাণিত হলে নত হবেন তো যুব তৃণমূল নেত্রী। তার বিরুদ্ধে অভিযোগটা কিন্তু বেশ গুরুতর। ক্যামেরায় কিশোর মুখোপাধ্যায়ের সঙ্গে বিপ্লব চক্রবর্তী, রাজা সাহা, কাকলি নস্কর ও সুভাষ মজুমদারের রিপোর্ট, calcutta news.